পাঁচ মে সারা দেশের বাজারে আনুষ্ঠানিকভাবে উঠেছে সাতক্ষীরার রসালো আম। প্রথম ধাপে বাজারে এসেছে গোপালভোগ, গোবিন্দভোগ, বোম্বাই ও গোলাপ খাস সহ স্থানীয় জাতের আম। সাড়ে দশটার দিকে সাতক্ষীরা জেলার ফাংরি ইউনিয়নের বিলাল হোসেনের আম বাগান থেকে আম পাড়ার মধ্য দিয়ে সাতক্ষীরা জেলার আম সংগ্রহের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোস্তাক আহমেদ। জেলার বিভিন্ন উপজেলা থেকে সকাল থেকেই পাইকাররা আম সংগ্রহ শুরু করেছেন। বাজারের চাহিদা ও দাম দুটি ভালো বলে জানিয়েছেন স্থানীয় চাষিরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
অবশ্যই আমাদের প্রায় ছয়শো বা সাতশো কোটি টাকার মতো আমার কিন্তু আমের টার্গেট আছে এবং আমটা যদি আমাদের সারা পৃথিবীতে রপ্তানি হয়, এটা আমাদের Bangladesh এর ভাবমূর্তি উজ্জ্বল হবে, আমাদের বৈদেশিক মুদ্রা আয় হবে। আমরা এই সাতক্ষীরা হিমসাগর আমকে আমরা জিআই পণ্য হিসেবে দেখতে চাই এবং তার জন্য যা করণীয় আমরা করব এবং বিশ্ববাজারে আমকে রপ্তানি করতে যা যা করণীয় আমাদের প্রশাসনের পক্ষ থেকে তা করা হবে। ধন্যবাদ।
আমরা যারা আম চাষি, আমরা অনেক একটা আশা নিয়ে মনে করেন এই ব্যবসাটা করি, কারণ আমাদের এই ব্যবসাটা মনে করেন সম্পূর্ণ রিস্কের ব্যবসা, আর এটা করতে হয় পুরো নগদ টাকায়। আমরা বিগত দিনে ব্যবসা করেছি, একটা বাগান কিনতে গেলে মনে করেন ফিফটি পার্সেন্ট টাকা দিলে গাছ মালিকদের কাছ থেকে আমরা গাছ কিনতে পারতাম, কিন্তু আমাদের এখন গাছ ছাড়া ব্যাপারই বেশি আমরা, যার কারণে আমাদের মুকামে আসলে নগদ টাকায় আমাদের গাছ ক্রয় করা লাগে। প্রত্যেকটা কেমিক্যালের বিগত দিন ছাড়া এখন রেট বেশি, আনুষঙ্গিক আমাদের যে যন্ত্রপাতিগুলো এগুলোর রেট বেশি। আমার মোট ছয়টা বাগান ক্রয় করা, আমার এই পর্যন্ত নয় লক্ষ সত্তর হাজার টাকার উনিশ লক্ষ সত্তর হাজার টাকার মতন খরচ হয়েছে। এখন বিগত দিন ছাড়া এবছর আমাদের গোবিন্দভোগ আমে একটু ফলন কম, হিমসাগর আম কিংবা আম্রপালি অন্য অন্যান্য যে আমগুলো ওগুলো তুলনামূলকভাবে স্বাভাবিক ভালো আছে। তা আমরা যদি বিগত বছরের মতন যদি ভালো একটা রেট পাই, তা আমি আশা করি আমরা প্রত্যেকটা কৃষক আমরা একটা ভালো লাভের সম্মুখীন যেতে পারবো। কিন্তু আমাদের গোবিন্দভোগ আমটা এবছর অনেকটাই মার গেছে বর্ষার কারণে।
সাতক্ষীরায় প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু ভালোই ফলন আমরা পেয়েছি। আমার আম বাগানে কিন্তু বেশ আমের ফলন আমি দেখেছি। কিন্তু এই আমটা যখন আমি বাজারে বিক্রি করতে নিয়ে যাই, আমি যদি বাজারের ভেতরে আমটা নিয়ে ঢুকি আর বেরোতে পারি না। যদি মনে হয় যে এই আমটা আমি আজকে বেচবো না, আমি দাম পাচ্ছি না, তারপরেও আমার বেরোনোর সুযোগ নেই। বাজারের ভেতরে রাস্তা অনেক সংকীর্ণ, আর ওখানে যে সিন্ডিকেট, একটা মাত্র বাজারের উপরে নির্ভরশীল করতে হয় আমাদের সাতক্ষীরার আম চাষিদের। আমরা চাই সাতক্ষীরায় ভ্রাম্যমাণ কয়েকটি আম বাগান তৈরি হোক, তাহলে এই সেক্টরের চাষিরা আরো দাম পাবে। এছাড়া আমরা যারা আম চাষি রয়েছি, আমাদের কিন্তু অনেক সমস্যা রয়েছে। যেরকম আমরা একটা কীটনাশক বা সারের দাম যে পরিমাণ বেশি বেড়েছে, সেই পরিমাণে কিন্তু আমরা আমে লাভ করতে পারি না। আর তার চেয়ে বড় একটা বিষয়, সাতক্ষীরায় অনেক বেকার উদ্যোক্তা রয়েছে, অনেক খাস জমি রয়েছে, সেখানে যদি আম বাগান করে সরকারি বড় বড় প্রজেক্ট করে আম চাষে তরুণদের বেকারদের আগ্রহী করে এখানে উদ্বুদ্ধ করা যায়, সাতক্ষীরার আম চাষে আহ অনেকটা অর্থকারী রাজস্ব আয় আদায় যেটা হচ্ছে সেটা আরো বেশি হবে বলে আমি মনে করছি।
স্যার, আসলে ভৌগোলিক দিক থেকে আমাদের সমুদ্র তীরবর্তী একটি জেলা এবং এখানকার আবহাওয়া অন্যান্য অঞ্চলের আবহাওয়ার চেয়ে কিছুটা ভিন্ন। আমরা এই এবং মাটি এবং ভৌগোলিক অবস্থার কারণেই আমরা একটু সুবিধাজনক অবস্থানে আছি। সাতক্ষীরার আমটা অত্যন্ত সুমিষ্ট এবং Bangladesh এর মধ্যে প্রথমে সাতক্ষীরা জেলা থেকেই আম সংগ্রহ শুরু হয় এবং পরিপক্ক হয় এবং ভৌগোলিক এবং মাটির যে কথাটা আমি বললাম তার কারণেই আসলে এই আমটা সুমিষ্ট।
সাতক্ষীরা তথা সারা দেশের যে প্রথম যে আম ফলন কর্মসূচি শুরু হচ্ছে, আপনারা সবাই জানেন যে সাতক্ষীরায় প্রথম আম পাড়া মৌসুম শুরু হয় এবং এবছরের ক্যালেন্ডার অনুযায়ী আজকে আমরা আম পাড়ার শুভ উদ্বোধন আমরা করছি।
ইশরাত, আপনি জানেন যে Bangladesh এর মধ্যে সাতক্ষীরার আম সবার আগে সেই কারণে সাতক্ষীরা জেলা প্রশাসক যে আম ক্যালেন্ডার আম ক্যালেন্ডার অনুযায়ী আজকে হচ্ছে পাঁচ মে, সেই ঐতিহাসিক
তো আজকে যে গোপালভোগ এবং গোবিন্দভোগ আম আজকে আমরা ক্যালেন্ডার অনুযায়ী আজকে আমাদের শুরু হচ্ছে আজকে পাঁচই মে, এবং হিমসাগর শুরু হবে বিশে মে থেকে এবং ল্যাংড়া আম শুরু হবে সাতাশে মে থেকে এবং আম্রপালি পাঁচই জুন থেকে।
মাইল ফলক, যেখানে আজকে আম পাড়ার ঘোষণা, সেই ঘোষণা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ তিনি দিচ্ছেন।
আমি দেশবাসী তথা সাতক্ষীরাবাসীকে অনুরোধ করব যে আমাদের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী আপনারা বাজার থেকে আম ক্রয় করেন, আপনারা আম খান, কারণ সাতক্ষীরার আম কিন্তু আসলেই যে বিখ্যাত, বিশেষ করে হিমসাগর আম সাতক্ষীরা তথা Bangladesh এর অনন্য আম, যেটা সারা পৃথিবীতে রপ্তানি হয়।
আমি সরাসরি ওনাকে যুক্ত করছি। আপনি দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলা প্রশাসক এই আমপাড়া মৌসুমের যে উদ্বোধন, সেই উদ্বোধন ঘোষণা করছেন। আমরা আমরা সরাসরি সাতক্ষীরা জেলা প্রশাসককে যুক্ত করছি, ওনার বক্তব্য আমরা।
আমরা উদ্যোগ নিয়েছি যে সাতক্ষীরার আম যেন যথাযথভাবে চাষ করা হয়, যথাযথ সংরক্ষণ করা হয় এবং যথাযথভাবে আপনার বাজারজাত করা হয়। সবাইকে ধন্যবাদ।